একটা ছোট শহর। ফজরের আগে আকাশে হালকা আলো ফুটছে। মসজিদের মাইক থেকে ধীরে ধীরে আজানের আওয়াজ ভেসে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজে জেগে উঠে এক তরুণ নাদিম। সে এক সময় খুব নিয়মিত নামাজ পড়ত, কিন্তু কিছুদিন ধরে কাজ, বন্ধু আর মোবাইলের ব্যস্ততায় নামাজ একটু ঢিলে হয়ে যায়। সারাদিন ঘুমিয়ে কাটায়। সেদিন সকালে তার মা ঘরে এসে বললেন, বাবা, আজ তো শুক্রবার, একটু আগে উঠে নামাজ পড়ে নিস। নাজিম বিরক্ত হয়ে বলল, আচ্ছা মা, পড়ব। দুপুরে নাদিমের বন্ধু মোহাম্মদ এসে বলল, চল ভাই, বাইরে একটু ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয়নি। মা বললেন, বাবা, আজ যেও না, শরীর ভালো লাগছে না। কিন্তু নাদিম বলল, আচ্ছা মা, আমি তাড়াতাড়ি ফিরব। বাইরে গিয়ে বন্ধুদের সঙ্গে হাসি আড্ডা, বাইকে ঘুরছে, সবই ভালোই চলছিল। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার প্রিয় মানুষ এবং প্রিয় বন্ধুকে। হঠাৎ করে রাস্তার এক মোড়ে দুর্ঘটনা হয়ে গেল। একটা ট্রাক সাইড থেকে এসে মোটরসাইকেলটা ধাক্কা দেয়। মোহাম্মদ সামলে গেল, কিন্তু নাদিম পড়ে গেল রাস্তায়। মাথায় প্রচণ্ড আঘাত লাগছে তার। চারপাশে মানুষ জড়ো হলো, কেউ পানি দিল, কেউ ডাক্তারের খোঁজ করলো, কিন্তু নাদিমের মুখ থেকে শুধু একটিই শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর তার চোখ বন্ধ হয়ে গেল। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বলল, সময় খুব কম ছিল, রক্ত বেশি পড়ছে। খবর পেয়ে মা হাসপাতালে ছুটে আসে। তার শরীর কাঁপছে, চোখে পানি। তিনি বললেন, বাবা, তুই আজান দিসনি, নামাজ পড়িসনি, এখন তুই একাই চলে যাবি।
প্রিয় দর্শক, ইউটিউবের বিজ্ঞাপনগুলো আমার নিয়ন্ত্রণে নয়, আমি এগুলো বেছে দেই না, আর এগুলোর বিষয়বস্তু আমার নীতি বা বিশ্বাসের প্রতিনিধিত্ব করে না। কোনো হারাম জিনিসের প্রচার দেখলে উপেক্ষা করুন। আমার উদ্দেশ্য কেবল হালাল উপায়ে জ্ঞান ছড়ানো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুক।
মসজিদের মাইক থেকে আবার আজানের আওয়াজ আসলো, হাইয়া আলাস সালাহ, মা কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকালো। আকাশের দিকে তাকিয়ে সে দোয়া করতে লাগলো, বলল, হে আল্লাহ, ওর shesh_konthe যেন আজানের আওয়াজ থাকে। সেই কথা বলল। তার মাঝেই নাদিম হঠাৎ করে ঠোঁট হালকা নাড়াচাড়া করলো। সে ফিস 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 করে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নিঃশ্বাসের সঙ্গে মিলেমিশে আজানের সেই শব্দগুলো যেন আকাশে ভেসে গেল। পরে শুক্রবার মসজিদের ইমাম খুতবায় বললেন, যে মানুষ ফজরের আজান শোনার পরেও ঘুম থেকে উঠে না, নামাজ পড়ে না, মসজিদে আসে না, সে জানে না তার শেষ আজান কবে হবে। মা সেই দিন থেকে প্রতিদিন ফজরের আগে উঠে নামাজ পড়েন আর আল্লাহর কাছে কাঁদেন, হে আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করে দিন, ওর শেষ কণ্ঠ ছিল আপনার নাম। বন্ধুরা, এ থেকে আমরা কি শিখলাম? এই দুনিয়ার ব্যস্ততার ভিড়ে আমরা কতবার নামাজ ফেলে দিই, কিন্তু কখন যে আমাদের শেষ আজান, শেষ সুযোগ চলে যাবে তা কেউ জানি না। তাই দেরি না করে নামাজে ফিরে আসেই আমাদের সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ।